নমস্কার বন্ধুরা, my village লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তো চলো রেসিপিটা শুরু করা যাক।
তো বন্ধুরা, এর মধ্যে আমি আমার পরিমাণ মতো হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে ফ্যামিলির লোক অনুযায়ী। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে, যাতে একটু হলুদ হলুদ কালার আসে। আর পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম, দিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি।
তো বন্ধুরা, এটাকে আমি ভালো করে একটা ড্র করে নেব জল দিয়ে। তো বন্ধুরা দেখো, এখানে ড্র হয়ে গেছে। তো এটাকে আমি তিনটা করে নেব লেচি কেটে। এদিকে আমি জল গরম করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি দেখো এটাকে বেলে নিয়েছি, বেলে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন আমি আর একটু ময়দা গুঁড়ো দিয়েছি। ময়দা গুঁড়ো দিয়ে দেখো ভালো করে সম্পূর্ণটাকে ময়দা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এইরকম করে হচ্ছে আমি ভাঁজ ভাঁজ করে সমানভাবে ভাঁজ সম্পূর্ণটাকে ভাঁজ ভাঁজ করে নেব।
নিয়ে এটাকে আমি হচ্ছে দুই ভাগ করে নিচ্ছি। তো এখন এটার সাহায্যে আমি হচ্ছে ভালো করে এটাকে কেটে নেব। তো এরকম মানে এক সাইজ করে কেটে নেব আমি। বন্ধুরা, তারপর দেখো এটাকে কিন্তু এই যে এইভাবে মিলিয়ে নেব। এই যে দেখো একদম চাউমিন মানে চাউমিনের আকারে হয়ে গেছে এটা। সবগুলোকে এরকম করে আমি হচ্ছে এক এক করে মিলিয়ে নেব। আর বাকি যে ড্র দুটো আছে সে দুটোকেও আমি এরকম ঠিক এরকম করেই নেব। গরম হয়ে গেছে, এখন এই জলের মধ্যে দিয়ে দেবো আমি এই যে কেটে রাখা আটাগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আর একটা কথা বলছি, তোমরা কিন্তু এটাকে হচ্ছে ফুটন্ত গরম জলের মধ্যে দেবে, কাঁচা জলের মধ্যে দিলে কিন্তু এটা সিদ্ধটা হবে না, বরঞ্চ এটা হচ্ছে ভেঙে যাবে। তো একদম মানে ফুটন্ত গরম জলে দিলে এই যে এরকম হবে দেখো। তো এটাকে পাঁচ মিনিটের মতো তোমরা এভাবে হচ্ছে সিদ্ধ করে নেবে। আর এর মধ্যে হালকা পরিমাণে আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো আমি, তাতে একটা কালার আসবে। কেটে নেব হচ্ছে টমেটো।
তো কেটে নেব হচ্ছে পেঁয়াজ, লঙ্কাটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর আমি কেটে নেব হচ্ছে হাফ পিস হচ্ছে বাঁধাকপি। আমি বাঁধাকপি দেব, আর বাঁধাকপিটা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, তো সেই কারণে তোমরা চাইলে স্কিপ করতে পারো এটাকে। তো আমার এটা সিদ্ধ করা হয়ে গেছে, এটাকে আমি এখন এই যে দেখো নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে কিন্তু ভালো করে এটাকে ধুতে হবে। তো বন্ধুরা এটাকে আমি আবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই যে দেখো এরকম করে হাতের সাহায্যে ভালো করে ধুয়ে নেবে কিন্তু। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দেব লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তো এখন এর মধ্যে দিয়ে দেব এই যে কেটে রাখা কপি কুচি, যা এর মধ্যে দিয়ে দেব আমি টমেটো কুচি। দিয়ে সবজিটাকে আমি ভালো করে হচ্ছে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। তো আমার সবজিটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন আমি এই যে চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আর লবণ বা হলুদ কোনো কিছুই অ্যাড করব না, এখন ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, তো এটাকে আমি এখন নামিয়ে নেব। হয়ে গেল আমার আজকের রেসিপিটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।